বর্ধমানের নাম শুনলেই সীতাভোগের কথা মনে পড়ে যায়, তাই বর্ধমান গিয়ে সীতাভোগ খাওয়া কিন্তু আমাদের পক্ষে সবসময় সম্ভব নয়। তাই আমরা যদি বাড়িতে বর্ধমানের মতো সীতাভোগ তৈরি করে নিতে পারি, তাহলে এত টাকা খরচা করে বর্ধমান যেয়ে সীতাভোগ খাওয়ার আর কোনো দরকার নেই। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি বর্ধমানের মতো সীতাভোগ তৈরি। সীতাভোগ সাধারণত অনেক রকমভাবেই কোয়ালিটি তৈরি হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সবথেকে বেস্ট কোয়ালিটি ছানা দিয়ে আর গোবিন্দভোগ চালের গুঁড়ি দিয়ে যে সীতাভোগটা তৈরি হয় সবথেকে হাই কোয়ালিটির, সেই সীতাভোগের রেসিপিটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। সবার প্রথমে সীতাভোগের জন্য ছানাটা তৈরি করে নিতে হবে। ছানা তৈরির ভিডিও আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে বা আমার চ্যানেলেও আছে, ওখান থেকে আপনারা ফুল ভিডিও রেসিপিটা দেখে নেবেন। এখানে আমি 1.5 কিলোর মতো ছানা ভালো করে বেটে রেখেছি একদম মোলায়েম করে। তার সাথে দিয়ে দিচ্ছি 1.5 কিলো মতো বাসমতি চালের গুঁড়ি বা গোবিন্দভোগ চালের গুঁড়িও বলা হয়। আর এর সাথে দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতো অ্যারারুট। ব্যাস, এই কটা উপকরণ দিয়েই ভালো করে ডোটাকে মেখে নিতে হবে অল্প অল্প করে জল দিয়ে। খুব বেশি পাতলা করে দিলে হবে না, একটু মিডিয়াম আকারে মোটা রাখতে হবে। এবার এখানে বলে রাখি যে চালগুঁড়ির কথাটা আমি বলে রাখলাম, এই চালগুঁড়িটা আপনারা অনেকে অনেক নামে ডেকে থাকেন, যেটা কেউ ডেকে থাকেন খাস চালের গুঁড়ি বা কেউ বাসমতি চালের গুঁড়ি, কেউ কামিনী চালের গুঁড়ি, এরকমভাবে ডেকে থাকেন। তো এখানে আমি বলে থাকি সাধারণত গোবিন্দভোগ চালের গুঁড়ি, যেটা সাধারণত আপনারা বাজারেও পেয়ে যাবেন। সীতাভোগের চাল গুঁড়ি বললেই বাজার থেকে আপনারা পেয়ে যাবেন। বা এই চালের গুঁড়িটা যদি আপনারা তৈরি করেন, খুব মিহি করে তৈরি করতে হবে, কোনো রকম কোনো দানা থাকলে কিন্তু হবে না। কারণ সীতাভোগের যে ফুটোগুলো থাকে, যে ডাইসটায় ফুটোগুলো থাকে, সেই ফুটোগুলো খুব সূক্ষ্ম সূক্ষ্ম, সেজন্য এইভাবেই কিন্তু আপনাদেরকে তৈরি করে নিতে হবে। এবারে এই যে ডাইসটা দেখতে পাচ্ছেন, এই ডাইসটার দিয়েই কিন্তু আমি সীতাভোগগুলো তৈরি করবো। দেখুন কত সরু সরু ফুটো, এই ফুটোটার মধ্যে দিয়েই কিন্তু আমি ওই ডোটাকে দেবো আর এইভাবে তেলের মধ্যে আমি দেবো। দিয়ে কিন্তু একটা চাউমিন বা সীতাভোগের মতো একটা তৈরি হবে, সীতাভোগ যেটা হয়। তাহলে প্রথমে আমি ডাইসটাকে একবার ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে কিছুটা ডো আমি কিন্তু দিয়ে দিয়েছি, ছানা আর ওই চালগুঁড়ির যে ডোটা ছিল। এবারে এটিকে আমি খুব হাই হিটে কিন্তু আমি ছাড়বো, খুব বেশি লো হিটে ছাড়বো না। আমি তেলটিকে একদম হাই হিট করে রেখেছি, সাদা তেল দিয়ে এভাবে আমি কিন্তু দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি উল্টে পাল্টে খুব বেশি লাল করব না, কারণ সীতাভোগ সাধারণত একটু সাদা হলেই দেখতে ভালো লাগে। তাহলে আমি মোটামুটি একটা ভাজা হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখে নিলাম যে কড়কড়ে হয়ে গেছে। তো এখানে খুব বেশি লাল করে দিলে কিন্তু হবে না, আস্তে আস্তে কিন্তু এইভাবে গ্যাসের ফ্লেমটাকে একটু হাই রাখবেন, রেখে কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা বাড়িতে কিভাবে সহজেই এই রেসিপিটা তৈরি করতে পারেন তার ভিডিও কিন্তু আমি খুব শীঘ্রই দিয়ে দেবো, যেটা আপনারা বাড়িতে কিভাবে করবেন। এই ডাইস তো আর সবার পক্ষে বাড়িতে কিনে রাখা সম্ভব না, তো এছাড়াও অনেক ডাইস আছে যেগুলো কিনতে পাওয়া যায়, টানা ডাইস যেগুলো হাতে করে টেনে টেনে সীতাভোগ তৈরি হয়, সেগুলো পাওয়া যায়, আপনারা কিনে রাখতে পারেন। বা কিভাবে আপনারা বাড়িতে তৈরি করতে পারেন কোনো টিপস দিয়ে বা কোনো ঘরোয়া কিছু উপকরণ দিয়ে যদি করা যায়, আমি নিশ্চয়ই সেটা আমি দেখিয়ে দেবো। আমি চেষ্টা করছি আপনারা বাড়িতে কিভাবে করতে পারবেন সেই হিসাবে আমি কিন্তু ভিডিও আরেকটা তৈরি করব, করে কিন্তু আপনি বাড়িতে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনারা সীতাভোগটা তৈরি করে নিতে পারেন সেটা আমি কিন্তু দেখিয়ে দেবো। তাহলে এইভাবে কিন্তু আমি সীতাভোগগুলো ভেজে নিয়েছি। সমস্ত ভেজে কিন্তু সঙ্গে সঙ্গে রসেও দেওয়া যায় বা ভেজেও রেখে দেওয়াও যায়, কোনো অসুবিধা নেই। আমি এখানে ভেজে নিয়েছি আগে। ভেজে নেওয়ার পর আমি এখানে রসটা তৈরি করবো। রসটা কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ। এখানে আমি 3 কিলোর মতো দেখুন চিনি দিয়েছি। চিনিতে আমি জল দিয়ে দিচ্ছি প্রায় 3 কিলোর মতো। রসটাকে কিন্তু আমাকে আগে অবশ্যই ফিল্টার করতে হবে, সেজন্য আমি এর আগেও অনেক ভিডিও দেখেছি দুধ দিয়ে রস ফিল্টার করে দেওয়া। তো এখানে আমি দুধ দিয়ে দিয়েছি, গাই দুধ বা পাউডার দুধ যে কোনো দিলেই হবে। এবারে রসটা ফুটে যাওয়ার পর পরপর তিনবার অল্প অল্প করে জল দিয়ে এইভাবে রসের ভেতর থেকে যে নোংরা পদার্থগুলো থাকে সেটা একটা ফেনার আকারে বেরিয়ে আসে, সেটাকে আমরা অল্প অল্প করে তুলে নেব। তুলে নিলেই কিন্তু আমাদের রসটা একদম পরিষ্কার ফটিক চকচকের মতো হয়ে যাবে। তাতে করে সীতাভোগগুলো সাদা সাদা হবে। রসটাই হচ্ছে খুব সুন্দর করে তৈরি করতে হবে। তাহলে দেখুন রসটা এখানে থাকবে কীরকম। রসটা কিন্তু খুব মোটাও থাকবে না আর খুব পাতলাও থাকবে না, বা পাতলা একটু থাকবে, পাতলার একটু মোটা থাকবে, মানে একদম মোটা করে দিলেও হবে না, মিডিয়াম রাখলেও হবে, কোনো অসুবিধা নেই। তাহলে এখানে হাত দিয়ে আমি রসটা দেখে নিচ্ছি, দেখুন রসটা কিন্তু এখানে মিডিয়ামই আছে। এবার রসটিতে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এইগুলো দিতে হবে, কারণ এগুলো না দিলে কোনোদিন সীতাভোগের ফ্লেভারটা আপনারা পাবেন না। এখানে তেজপাতাটা অবশ্যই ধুয়ে নিতে হবে। তেজপাতা নিয়েছি, আর নিয়েছি দারুচিনি, আর নিয়েছি এখানে লবঙ্গ, আর এখানে এলাচ। এখানে কেশরটাও আপনারা অ্যাড করতে পারেন। আর এলাচের মুখগুলো এভাবে কিন্তু একটু ফাটিয়ে দেবেন, যাতে করে এলাচের ফ্লেভারটা সহজেই রসের মধ্যে মিশে যেতে পারে। আর এখানে কেশর আপনারা দিতে পারেন, বা এখানে কিন্তু গাওয়া ঘিয়ের ফ্লেভার যদি আপনারা পেতে চান তাহলে এখানে অবশ্যই এই রসটির মধ্যে 3 চামচের মতো গাওয়া ঘি কিন্তু অ্যাড করে দিলে, এই যে বর্ধমানে যে গাওয়া ঘিয়ের সীতাভোগগুলো পাওয়া যায়, এগুলো সাধারণত গাওয়া ঘিয়ে ছাঁকা হয় না, রসেতেই কিন্তু ফ্লেভার দেওয়া হয়। ওই গাওয়া ঘি দিলেই কিন্তু ওটা গাওয়া ঘিয়ের সীতাভোগ হয়ে যায়। তাহলে আমাদের রসটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। রসটাকে আমি একটা জায়গার মধ্যে কাটিয়ে নিচ্ছি। রসটা কিন্তু খুব গরম দিলে হবে না, আমি দেখবো যে আঙুলটা ডোবানো যাচ্ছে বা হাত ছোঁয়া গরমের থেকে একটু বেশি গরম রাখতে হবে। এবারে যতটা পরিমাণ রস আছে ততটা পরিমাণে আমি কিন্তু এই ভাজা সীতাভোগগুলো আমি রসের মধ্যে দেব এবং ভালো করে উল্টে দেবো, যাতে পুরো ভাজা সীতাভোগগুলোর মধ্যে রসটা যেন সম্পূর্ণ মিশতে পারে।
এইভাবে টিপে টিপে আমি দিয়ে দেবো। দেওয়ার পর একবার উল্টে দেবো। দেওয়ার পর কিন্তু আমি রাত্রেবেলায় এই সীতাভোগগুলো ভেজাচ্ছি, আর আমি সকালবেলায় কিন্তু পরের দিন সকালবেলায় কিন্তু আমি সীতাভোগগুলো ছাঁকবো। সাধারণত ছানা দিয়ে সীতাভোগ করলে কিন্তু এইভাবে রসে অনেকক্ষণ ফেলে রাখলেও কোনো অসুবিধা নেই। আর যদি শুধু চাল গুঁড়ি দিয়ে সীতাভোগ করা হয় তাহলে কিন্তু 2 থেকে 3 ঘন্টা রাখলেই কিন্তু সহজেই এটা রস টেনে নেয়, আর ওর থেকে বেশিক্ষণ রাখলে সীতাভোগগুলো কিন্তু গলে যেতে পারে। তাহলে এখানে যেহেতু আমার ছানা দিয়ে তৈরি আছে, তো এখানে আমার আর চিন্তা করার কিছু নেই। পরের দিন সকালবেলায় আমি দেখুন সীতাভোগটা কীরকম অবস্থায় আপনারা ছাঁকবেন। সীতাভোগটা সাধারণত এখানে হাত দিয়ে টিপে যখন দেখবেন সীতাভোগগুলো ভেঙে যাচ্ছে, হাত দিয়ে টিপলেই কিন্তু ভেঙে যাচ্ছে, একটু নরম নরম হয়েছে, তাহলে কিন্তু জানবেন যে সীতাভোগগুলো আর রসের মধ্যে রাখার কোনো দরকার নেই। অবশ্যই সীতাভোগগুলোকে এইভাবে কিন্তু আপনাদেরকে ছেঁকে নিতে হবে। আর অনেক ক্ষেত্রে যদি দেখেন যে পরের দিন সকালবেলা সীতাভোগগুলো একটু শক্ত শক্ত লাগছে, তাহলে কিন্তু অতি অবশ্যই এক গ্লাসের মতো জল গরম করে ওই সীতাভোগের ওপর দিয়ে ছড়িয়ে দিলেও কিন্তু সীতাভোগগুলো অনায়াসে নরম হয়ে যেতে পারে। তো এরকম ছোট ছোট টিপস অনেক রকম কিছু আছে, সেগুলো যদি আপনারা ঠিকঠাক জেনে নেন তাহলে আপনাদের সীতাভোগ তৈরি করার কোনো অসুবিধা হবে না। তাহলে আমি পরবর্তী ভিডিওতে বাড়িতে আপনারা কিভাবে কোনো ঘরোয়া কিছু উপকরণ দিয়ে যদি সীতাভোগটা তৈরি করা যায়, নিশ্চয়ই আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখুন সীতাভোগটা কতটা সাদা হয়েছে বা কতটা খেতে ভালো হবে দেখেই আপনারা বুঝতে পারছেন যে সীতাভোগের কোয়ালিটিটা কত সুন্দর হয়েছে, একদম ফ্রেশ। আর হাত দিয়ে দেখুন যে কতটা নরম সফট হয়েছে। আর এখানে যে নিকুতিগুলো দিয়ে সীতাভোগটা সাজানো হয় তার ভিডিও কিন্তু আমি পরবর্তী ভিডিওতে আমি দিয়ে দেবো। তো এখানে আমি সব ভিডিও একসাথে দিলাম না যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। তো এখানে দেখুন সীতাভোগগুলো আমার একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবারে এটাকে কিছু ডেকোরেশন করে নেওয়ার পর অবশ্যই এটাকে পরিবেশন করতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।